আমি একটা চমৎকার চমৎকার একটা টেকনিক তোমাদেরকে বলবো নয়ের ঘরের নামতা দিয়ে। কত ঘরের নামতা? নয়ের ঘরের নামতা দিয়ে তোমাদেরকে এমন একটা বিষয় এখন দেখাবো যেটা দিয়ে তোমরা বুঝতে পারবা যে ভুলও মাঝে মাঝে জীবনের জন্য সঠিক হয়। আমার আজকে বোঝানোর বিষয়টা কি, ভুলও মাঝে মাঝে সঠিক হয়। কি দিয়ে বুঝাবো? নয়ের ঘরের নামতা দিয়ে। তুমি জীবনে যেটাকে ভুল মনে করো সেটা তো ভুল নাও হতে পারে, সেটা সঠিকও হতে পারে। এবার নয়ের ঘরের নামতা দেখো, টেকনিকটা দেখো। আজকে আমি তোমাদের এ পর্যন্ত কতগুলো নিয়ম পড়িয়েছি সবাই বলো তো? 7টা নিয়ম পড়িয়েছি, মাশাআল্লাহ। এবার আমি নয়ের ঘরের নামতা দিয়ে ভুলও যে জীবনে সঠিক হয় এটা একটু তোমাদেরকে দেখাই। দেখো, এক মেয়ে পরীক্ষা দিতে গেছে, পরীক্ষায় এসেছে নয়ের ঘরের নামতা লিখতে হবে। কত ঘরের নামতা? এখন মেয়েটা নয়ের ঘরের নামতা তার মনে নাই। সে চিন্তা করলো আমি যদি নয়ের ঘরের নামতা না লিখে বসে থাকি টিচাররা বকা দিবে, পরে আব্বু আম্মুও বকা দেবে, বসে থাকার চাইতে কিছু একটা করি। তখন সে চিন্তা করলো পারবোই তো না, না পারলাম তাহলে অন্তত নয়গুলো তো লিখে নেই। টেকনিকটা দেখো, সে কিন্তু বলতেছে নয়টা তো লিখে নেই। তখন সে কি করছে দেখো, প্রথমে নয় লেখা শুরু করছে। ব্যাস, এবার সে নয়গুলো লিখে ফেললো। লেখার পরে চিন্তা করতেছে না বসে থাকলে তো আব্বু আম্মু বাইরে থেকে দেখলে মারবে, টিচাররাও তো বকা দেবে, আচ্ছা আমি পারি আর না পারি নয়গুলো যেহেতু লিখে ফেলছি তাহলে আমি এক কাজ করি, চুপচাপ বসে না থেকে 1 থেকে 10 লিখে ফেলি। 1 থেকে, তখন সে চিন্তা করতেছে পারে না, কিন্তু সে তখন কি করে দেখো, সে তখন গুণন দিচ্ছে, গুণন দিয়ে লেখে 1 2 3 4 5 6 7 8 9 10। ও এখন চিন্তা করলো না তাও তো হয় না, এখন আমার তো সময় কাটে না, কিন্তু আব্বু আম্মু তো বকা দেবে, টিচার তো তাকায় আছে, কি করি? তখন চিন্তা করলো এক কাজ করি, দেখে আমি পারি কয়টা, পারি সেই কয়েকটা চেষ্টা করি। সে তখন সমান সমান দিয়ে চিন্তা করতেছে 9 হককে 9, এটা তো পারি। তখন সেটা লিখে ফেললো। পরে দেখে না আর তো পারি না, মেজাজ তো খারাপ। আচ্ছা তখন চিন্তা করলো না রে আমি আর একটা পারি, 9 10 90, এইটা তো পারি।
এখন বলতেছে আমি তো আর পারি না, তাহলে কি করি? তখন চিন্তা করে, আচ্ছা আমি এক কাজ করি, গুনে দেখি কয়টা পারি না, গুনে দেখি। তখন সে আগে বসে বসে দেখলো যে আমি তো যে সমান সমান ইকুয়াল টু তো দিতে পারি। বসে বসে এগুলো দিল, দিয়ে চিন্তা করে যে আমার আর দরকার নাই, সময় কাটাই, দেখি আমি কয়টা পারি না। তখন সে সময় কাটাচ্ছে কিভাবে দেখো, সে চিন্তা করতেছে একটা পারি না, দুইটা পারি না, তিনটা পারি না, চারটা পারি না, পাঁচটা পারি না, ছয়টা পারি না, সাতটা পারি না, আটটা পারি না। দেখলো আমি আটটা পারি না। দেখলো আচ্ছা আমি উপরের দিক থেকে গুনে দেখলাম আটটা পারি না, আমি নিচের দিক থেকে গুনে দেখি কয়টা পারি না। তখন সে গুনতেছে একটা পারি না, দুইটা পারি না, তিনটা পারি না, চারটা পারি না, পাঁচটা পারি না, ছয়টা পারি না, সাতটা পারি না, আটটা পারি না। ঘটনাটা ঘটে গেল কি, পরীক্ষার পরে গিয়ে দেখা গেল সে 10-এ 10। সে কত পেয়েছে? কত পেয়েছে? 10-এ 10। এবার একটু বোর্ডের দিকে তাকাও, দেখো 10-এ 10 পাইলো কেমনে দেখো। এবার মিলাই দেখো, 9 হককে 9, 9 দুগুণ 18, 3 নং 27, 4 নং 36, 5 নং 45, 6 নং 54, 7 নং 63, 8 নং 72, 9 নং 81, 9 দশে 90। তাহলে বোঝা গেল ভুলও মাঝে মাঝে জীবনের জন্য কি হয়। তাহলে আজকে থেকে মনে রাখবো, কোনো ভুল হয়ে গেলে সেটা নিয়ে পেরেশানি করবা না, হতাশ হবা না, কষ্ট পাবা না। মনে রেখো, ভুল থেকেই নতুন কিছুর জন্ম হয়। ধ্বংস না হলে সৃষ্টি হয় না, ভুল না হলে শুদ্ধ হয় না। যে ভুল করে না সে তো ফেরেশতা, মানুষ না। শুধু মহামানবদের ভুল নয়, বাকি সবার জীবনে ভুল আছে। অতএব আজকে থেকে আর ভুল নিয়ে হতাশ হব না, বরং ভুল থেকে শিক্ষা নেব, শোককে শক্তিতে পরিণত করব। সবার কি মনে থাকবে? মনে থাকবে? ওকে, ধন্যবাদ।